ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে আয়োজিত হলো ব্যারাকপুরে মহিলা আরোগ্য সমিতির বৈঠক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হলো মহিলা আরোগ্য সমিতির বৈঠক ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওশাদ আলম, চিকিৎসক পি.কে দাস, ব্যারাকপুর পৌরসভার পৌর আধিকারিক সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস ও পৌর পরিষদ সদস্য স্বাস্থ্য নওশাদ আলম জানান,
দেখুন, এটা মেইনলি আমরা যেটা আছে, আমাদের যে হেলথ গ্রুপ আছে, বিভিন্ন গোষ্ঠী থেকে শুরু করে আমাদের আশাকর্মী থেকে শুরু করে আমাদের ডোর টু ডোর ক্যাম্পেনিং যারা ডেঙ্গু নিয়ে করে, এটা নিয়ে আমরা একটা মিটিং ডেকেছি যে বারাকপুরকে আমরা ডেঙ্গু মুক্ত বারাকপুর তৈরি করার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। এবং মেয়েরা প্রত্যেক ঘরে ঘরে যায়, তারা অ্যাকচুয়াল রিপোর্টটা কোথায় কি অসুবিধা হচ্ছে তারা পাবে এবং এক সপ্তাহের মধ্যে আমাদের কোথায় অসুবিধা সেটা জানাবে এবং সেই অসুবিধাটার সমাধান আমরা পৌরসভার পক্ষ থেকে আমরা সমাধান করব। যে কারণে সব মেয়ে, প্রায় 1000 মেয়েকে আমরা ডেকেছিলাম, তারা প্রত্যেকেই এসছে এবং আজকের এই দিনে আমরা তাদেরকে একটু মিষ্টি প্যাকেট এবং একটা পৌরসভার মোমেন্টো না করে আমরা একটা কাপ, যেটা হচ্ছে এই কাপটা আমরা ইয়ে করে দিচ্ছি প্রত্যেক।
এই মুহূর্তে ডেঙ্গুর কি
আমাদের এখনো সেরকম কোনো খারাপ কিছু নেই। মাঝখানে একটা দুটো খবর এসেছিল, তারা প্রত্যেকেই ভালো আছে। কারণ এখন ব্যাপারটা হচ্ছে কোনো একটু জ্বর হলে ডেঙ্গু পরীক্ষা করতে দেয় এবং সেই ডেঙ্গু পরীক্ষা করতে দিলে রিপোর্ট কি এলো তার আগেই ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু হয়েছে, এইটা মানুষের কাছে একটা আতঙ্ক থাকে। আমরা সেটাকে সবসময় ফলো আপ রাখি।
না, অনেকটা উপকারী হবে। এই জন্য কি ট্রেনিংটা, যে কোনো কাজ আপনি শুরু করাবেন, কোনো টিম প্লেয়ার নামাবেন, তার আগে একটা ট্রেনিং হয়। এই ট্রেনিংটাই আছে আমাদের ডেঙ্গুর সাথে লড়াই। যেহেতু আপনারা জানেন, সারা ভারতবর্ষ জুড়ে এবং পশ্চিমবাংলাতেও এই ডেঙ্গু আতঙ্ক যেভাবে বেড়েছে, আমরা চাইছি কি ব্যারাকপুর পৌরসভার ডেঙ্গু মুক্ত পৌরসভা করব আমরা। তার জন্য এই পুরো প্রিপারেশন এবং আজকে এই ট্রেনিং আমাদের প্রায় 1000 দিদিদেরকে দিয়ে আমরা করালাম। আমাদের এই চেষ্টা আছে কি ব্যারাকপুর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। যেভাবে আমাদের স্লোগান আছে Clean Barrackpore and Green Barrackpore, যেভাবে আমাদের স্লোগান আছে কি আমরা ক্লিন ডেঙ্গু মুক্ত রাখবো।
বিশেষ করে আমরা যে শোনা মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং সেটা দায়িত্বটা মানুষ কি বলছে সেটাও আপনারা শুনছেন।
উজালা গ্রুপ চলে আসুন।
এবার 2 নম্বর জিসি রোড গ্রুপ চলে আসুন এখানে।
2 নম্বর বিজয়গড়, 3 নম্বর নয়াবস্তি, 34 নম্বর মন্ডলপাড়া।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।